নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো সবাইকে করজোড়ে একটা আবেদন করছি যে ভিডিওটা আপনারা দয়া করে কেউ স্কিপ করবেন না এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার নাম অমিত, আর আমার আরেকটা নাম আছে সেটা সংকৃপা বসু। এই নামটা হয়তো অনেকে জানে না। তো আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হলো এই যে গত তিন দিন ধরে আমার গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে। গাড়িটা কীভাবে খারাপ হয়েছে সেটা তোমরা অনেকেই হয়তো জানো না। গাড়িটা এর আগে দু তিনবার খারাপ হয়েছিল, সেগুলো হয়তো মেকানিকের জন্য ঠিক হয়ে গেছে, কিন্তু ফাইনালি এবার এমনভাবে খারাপ হয়েছে যে একটা ব্যাটারি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। আর আমার গাড়িতে ছোট ছোট পাঁচটা ড্রাই ব্যাটারি, পাঁচটা ড্রাই ব্যাটারির মধ্যে একটা ব্যাটারি খারাপ হয়ে যাওয়ায় আমাদের যে লোকাল এরিয়া আছে এই এরিয়ায় আমি কোথাও ওই ব্যাটারি খুঁজে পাচ্ছি না। আর আপনারা সবাই জানেন যে আমি একজন প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারি না, কিন্তু স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করার চেষ্টা করি। এই তিনটে দিন খুব কষ্টে কেটেছে। যদি বলো কেমন, আজ থেকে ঠিক সাড়ে চারটে বছর আগে, চার থেকে সাড়ে চার বছর আগে যখন আমার অবস্থা খুবই খারাপ ছিল, যখন আমি রানাঘাট নোয়াপাড়াতে বসবাস করতাম, ঠিক সেই দিনগুলোর কথা মনে পড়ছিল। যদি বলো কেমন, তখন ছিল আমার ছোট্ট একটা জানলা ঘর থেকে বাইরের পরিবেশ দেখার জন্য। না ছিল একটা হুইল চেয়ার, না ছিল এরকম একটা গাড়ি। বাইরে পরিবেশটা দেখতাম ছোট্ট একটা জানলা দিয়ে, আর চারপাশে ছিল টিন দিয়ে ঘেরা একটা বাড়ি। আর গরমকালে ছিল খুব গরম। ওই ঘরের মধ্যে থেকেই সারাদিন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাটাতাম। ঠিক এই তিনটে দিনও ঠিক সেই রকমই কেটেছে। গত এক বছর ধরে খুব ভালোই কাটছিল। আর এই ভালোটা শুরু হয়েছিল অতীন্দ্র দাস সূত্রে। অতীন্দ্রদাকে নতুন করে চেনানোর কিছু নেই, তোমরা সবাই জানো যে দাদাটা আমাদের একটা ভিডিও সূত্রে অসংখ্য মানুষের ভালোবাসা আর সহযোগিতার জন্য বর্তমান সময়ে ট্রিটমেন্ট করে এবং একটা গাড়ির জন্য অনেকটা ভালো ছিলাম। এই ঘরটার মধ্যে থাকতে খুবই কষ্ট হচ্ছে। মনে পড়ে যাচ্ছে সেই চার থেকে সাড়ে চার বছর আগের কথা, যখন আমার অ্যাক্সিডেন্ট হয়ে আমি ঘরের মধ্যে ছিলাম। কিন্তু এক বছর আগে আজ থেকে যখন আমি এই গাড়িটা পেয়েছিলাম কিছু কাকুদের সহযোগিতায়, তো এই গাড়িটা পাওয়ার পরে ভেবেছিলাম যে কাজ করব এবং ট্রিটমেন্ট করে আসার পরে একটা কাজের সাথেও যুক্ত হয়েছিলাম যে আমি ঈশাকে কখনো কষ্ট দেবো না, কারণ ওই মেয়েটা আমার জন্য দিনের পর দিন এতটা কষ্ট করেছে যে ওকে কখনো কষ্ট দেবো না, ওর সমস্ত আশাগুলো পূরণ করার চেষ্টা করব।
কিন্তু দেখো ভাগ্যের চাকা, আজ ঠিক আবার ঘুরে ফিরে সেই ঘরে এনে ফেলে রেখেছে। গত তিনটে দিন যখন আমি ঘরে রয়েছি না, খুব আগের কথা মনে পড়ছিল আর খুব বুক ফেটে কান্না পাচ্ছিল যে আমি কখন বাইরে যাব, গাড়িটা কখন ঠিক হবে। ঈশা ঠিক সেইভাবেই পড়াচ্ছে, আবার টিউশনি শুরু করেছে, চারটে টিউশনি পড়াচ্ছে। এই কিছুদিন আগে থেকে একটা টিউশনি পড়ানো শুরু করেছে। আর আমার গাড়িটা খারাপ হয়ে যাওয়ায় গত তিন থেকে আজকে দিয়ে চার দিন আমি ঘরের মধ্যেই বসে আছি, না পারছি ঘরের থেকে এক পা বাইরে যাইনি তিনটে দিন। আর মন মাইন্ড খুবই খারাপ হয়ে যাচ্ছে। আর ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা এটা ছিল যে আমার গাড়ির যে পাঁচটা ব্যাটারি রয়েছে তার মধ্যে একটা ব্যাটারি খারাপ হয়ে গেছে, কিন্তু আমাদের যে লোকাল এরিয়ায় সেই একটা ব্যাটারি কেউ চেঞ্জ করে দিচ্ছে না। আর পাঁচটা ব্যাটারি নিতে গেলে যথাযথ অনেকটা অর্থের প্রয়োজন, যেটা আমাদের মধ্যবিত্ত ঘরে অনেকটাই শোচনীয় একটা ব্যাপার। তো আপনাদের কাছে বিনীত নিবেদন যে মানে হাত করজোড়ে আবেদন করছি যে ভিডিওটা আপনারা অনেক অনেক শেয়ার করবেন একটু, যাতে ওই ব্যাটারিটা আমি খুব তাড়াতাড়ি পাই এবং আমি ঘরের বাইরে বেরোতে পারি। সত্যি কথা বলতে যখন আমি চার বছর এই এক বছর আগে সরি এক বছর আগে যখন বাইরে বেরিয়েছিলাম তখন মনে হচ্ছিল যে আমি নতুন জন্ম নিয়ে নতুনভাবে হাঁটাচলা শিখেছি। যদিও স্বাভাবিক মানুষের মতো সেই হাঁটাচলাটা ছিল না, কিন্তু মন থেকে খুব খুশি হয়েছিলাম যখন আমি বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, বাইরে দিয়ে আর বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, বন্ধুদের সাথে দেখা করলাম, কাজে জয়েন্ট হলাম, এখন কাজ করছি, বাইরে গেলে দশটা মানুষের সাথে দেখা হয়েছে। সময়টা কাটছিল খুব ভালোই, কিন্তু সেই সময়টা মনে হচ্ছে যে আবার অন্ধকারের মধ্যে চলে এসেছি। সময়টাই কাজের মাঝখানে কখনো কখনো ঈশাকে নিয়ে একটু বাজারে যেতাম, বাজার করতে, কখনো একটু ঘুরতে যেতাম। তো গাড়িটা তিন চার দিন খারাপ হয়ে যাওয়ায় মানে এতটা ডিপ্রেশনে চলে গিয়েছি যে বাইরে যেতে পারছি না, এতটা খারাপ লাগছে মন মাইন্ড। আমি এই যে ছ থেকে সাত মাস আট মাস হয়ে গেছে কখনো বাইরে ছাড়া ঘরে থাকিনি, ঘরে থেকেছি কাজের সূত্রে এবং যেটুকু থাকতে হয়, এবং বাইরেই বেশি কাজ করেছি, সবার সাথে কথা বলেছি, ঈশাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছি। তো সেই জিনিসগুলো খুব মিস করছি। আর নিজেকে এই ঘরের মধ্যে থাকতে মনে হচ্ছে যে একটা জেলখানার মধ্যে রয়েছে। তো আপনাদের কাছে শুধু একটাই নিবেদন করছি করজোড়ে যে ভিডিওটা অনেক অনেক একটু শেয়ার করবেন, যাতে খুব তাড়াতাড়ি আমি গাড়িটা নিয়ে আবার কাজে লাগতে পারি, কাজে জয়েন্ট হতে পারি অ্যান্ড আমার ঈশাকে নিয়ে আবার বাজারে যেতে পারি, ঈশাকে নিয়ে আবার একটু ঘুরতে যেতে পারি। সে আগের জীবনটা হয়তো স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে পারি না, কিন্তু গাড়িটার সূত্রে অনেকটা স্বাভাবিক মানুষের মতো হওয়ার চেষ্টা করি।
আবার কাজে খুব তাড়াতাড়ি কাজে যেতে পারি। তো চার দিন ঘরে বসে আছি, মন মাইন্ড খুব খারাপ রয়েছে। তো আপনাদের কাছে ওই একটাই নিবেদন যে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন, আর ভাইটা যাতে তাড়াতাড়ি বাইরে বেরোতে পারে সেটা আপনারা একটু সহযোগিতা করে দেন। ধন্যবাদ সবাইকে।